হ্যালো গাইজ, আবার চলে এসেছি একটা মেলার ভিডিও নিয়ে। আর এই মেলাটা হচ্ছে রয়্যাল অর্কিড ব্যাঙ্কোয়েট হলে 6, 7, 8 ফেব্রুয়ারি এই 3 দিন জুড়ে এই মেলাটা চলবে। বন্দরনগরী চট্টগ্রামের জামালখানে রয়্যাল অর্কিড ব্যাঙ্কোয়েট হলে চলছে এই মেলাটি। তো চলুন আজকের এই মেলাটি দেখতে থাকি। এটা একটা বসন্ত মেলা, যেহেতু এখন বসন্তকাল চলছে। এটা বসন্ত প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটা খাবারের স্টল, হরেক রকমের পিঠা আছে এখানে। আর বাঙালি বলেই পিঠা এত পছন্দ, মানে পিঠা না থাকলে তো মেলা সম্পূর্ণই হয় না। এখানে কাটা পিঠা, তেলের পিঠা, পুলি টাইপের পিঠা, আর পাশেই আছে কেক পেস্ট্রির একটা স্টল। মেলা শুরু হয়েছে এরকম মজার মজার খাবার দিয়ে। এখানেও আমরা একটা খাবারের স্টল দেখতে পাচ্ছি। এখানেও পিঠা, পেস্ট্রি, কেক, কাপ কেক এই ধরনের খাবারগুলো আছে। তবে এগুলোর দাম হচ্ছে সবগুলোই পার পিস 50 টাকা, 50 টাকা থেকে 100 টাকা করে পিস বিক্রি করছে। পাশে আমরা দেখতে পাচ্ছি একটা ড্রেসের স্টল, আর এদিকে আরও খাবারের স্টল আছে। ম্যাক্সিমাম স্টলই হচ্ছে কেক পেস্ট্রি স্টল এখানে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বড় পিসগুলো হচ্ছে 50 টাকা, ছোট পিসগুলো 50 টাকা করে বিক্রি করছে। এখানে আছে একটা জুয়েলারি স্টল। আসলে মেলাটাতে অনেক ভিড়, এই ভিড়ের জন্য স্টলের ভিডিও করা যাচ্ছে না। মেলা মানেই ভিড়, কিন্তু কিছু কিছু মেলা দেখা যায় একটু ভিড়টা অনেক সময় কম থাকে, কিন্তু এই মেলাটাতে প্রচণ্ড ভিড়। নর্মালি আমি জামালখানে যেসব মেলা করি প্রেস ক্লাবে, এর চাইতে এইটার প্রোডাক্টগুলো একটু ডিফারেন্ট, মানে এখানে স্টল বেশি বসেছে। আর এখানে কিছু ওই যে এক্সট্রা করে, যেমন এখানে স্টলগুলো এক্সট্রা করে বসেছে, নর্মালি এইসব জিনিস তো মেলায় বসে না। যেমন এখানে ফ্লাওয়ার ভাস, মিরর, স্ট্যান্ড কিছু দেখতে পাচ্ছি আমরা। অবশ্য আড়ঙেরও কিছু প্রোডাক্ট আছে। আর এই টেবিল ল্যাম্পগুলো তো অনেক সুন্দর, মিররগুলো, ফ্লাওয়ার ভাসগুলো অনেক সুন্দর। এখানে যারা ঘর সাজাতে অনেক পছন্দ করেন তারা এই মেলাটাতে যেতে পারেন। এই মেলাটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে। ড্রেস তো আছেই, ড্রেস, জুয়েলারি, ফুড এগুলো তো কমন জিনিস। তো এই মেলাটাতে এক্সট্রা করেও অনেক কিছু ছিল। কারণ পার্লারের কয়েকটা স্টল বসেছে এখানে। আপনারা পার্লারের ফেসিয়াল, হেয়ার কাট, রিবন এগুলো সম্পর্কে ডিটেল জানতে পারবেন। অনেক ভিড়, অনেক ভিড় এই মেলাটাতে। আমি আসলে সামনের স্টলগুলোতে যেতেই পারছি না।
আমি সামনে যাই, তারপরে আর কিসের কিসের স্টল আছে বলছি। যাক, ভিড় পেরিয়ে আমি চলে এসেছি একটা পুঁতির মেলা স্টলে। এখানে একটা আঙ্কেল আর একটা আন্টি বসেছে। এখানে ভ্যারাইটিস টাইপের পুঁতির মেলা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা। এখানে সব কিছুরই পুঁতির তৈরি। এখানে একটা আচারের স্টল আছে, এখানে টক ঝাল মিষ্টি আচার আর আচার টেস্ট করে নেওয়ার ব্যবস্থা আছে। এদিকে দেখতে পাচ্ছি কিছু ড্রেস আছে, এগুলো সব ওয়ান পিস, এগুলো 800 থেকে 1000-1200-র মধ্যে। এখানে আমরা ছোটো ছোটো কিছু জুয়েলারি ক্লিপের দোকান দেখতে পাচ্ছি। এগুলোর অ্যাভারেজ দাম 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকমই। তবে বড় বড় যে চেনগুলো, ব্রেসলেটগুলো আছে ওগুলো একটু প্রাইস বেশি, ওগুলো 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে। আর এখানে জুয়েলারিগুলো ওই হচ্ছে 300 টাকা থেকে 500-700 এর মধ্যে। আর এগুলো হচ্ছে যে রাঙামাটির কিছু ট্রেডিশনাল ড্রেস থাকে, ওইগুলো এখানে আছে। এই স্টলটাতে কিছু জুয়েলারিজ আছে, এগুলোর অ্যাভারেজ দাম 100 টাকা, 200 টাকা, 300 টাকা। আর এখানে কিছু কটন ড্রেস আছে, এই কটন ড্রেসগুলোর প্রাইস 1500 টাকা থেকে 2000 টাকা, কারণ ড্রেসগুলো একটু ভালো মানের। আর এই পাশে আছে একটা হ্যান্ড পেইন্টের দোকান। যেহেতু ফাল্গুন মাস চলছে, ফাল্গুন মাসে প্রচুর প্রোগ্রাম হয়, ফেয়ার হয়, তো যারা এই ফাল্গুন এরকম সুন্দরী আপুটার মধ্যে সেজে গুজে যেতে চান তারা এখান থেকে এরকম হ্যান্ড পেইন্টের শাড়ি নিতে পারেন। বা ব্লক করা কিছু শাড়ি আছে, অসম্ভব সুন্দর ডিজাইন করা শাড়িগুলো। এই পাশে একটা টি শার্টের স্টল আছে, আর এখানে আছে আতরের স্টল একটা। আতরের বড় বড় শিশি, এখানে আপনি স্মেল চুজ করে ছোট বোতলে করে নিয়ে যেতে পারেন আতর। এই পাশে একটা পার্লারের স্টল আছে, এখানে আছে কিছু জুয়েলারিজ, তারপর সানব্লক, সানস্ক্রিন আছে এখানে। এই মেলাটা আসলে দুভাগে বিভক্ত, মানে একটাই হল বাট দুইটা গেট। তো আমি একটা গেট দিয়ে ভিডিও করে আমি আরেকটা গেট দিয়ে প্রবেশ করছি। আমি একটু দূর থেকে দেখাই ভিতরটা কেমন। ভিতরটা অনেক বড়, মানে এটাও যেহেতু বিশাল বড় হল এই জন্য এটা দুইটা গেট রেখেছে, দুই দিক দিয়ে প্রবেশ করা যায় এটাতে। আর গেটেও খুব সুন্দর করে ফ্লাওয়ার দেওয়া আছে, লাইটিং করা আছে, খুব সুন্দর করে সাজানো আছে মেলার গেটটা। আর মেলা কিভাবে প্রবেশ করবেন সেটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে জামাল খান। এই জামাল খান থেকে এই যে সিঁড়িগুলা দিয়ে আপনাকে দোতলা যেতে হবে। যে সিঁড়িটাতে মেলা উপলক্ষে সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে আর কাপড় দিয়ে প্যান্ডেল করা আছে।
এই তো আমি উপরে যাচ্ছি। মেলাটাতে কীভাবে যাবেন আমি তাহলে খুব ইজি হবে। আর মেলা দেখলেই অটোমেটিক বোঝা যাবে, কারণ মেলার গান বাজনা চলছে, মাইকিং হচ্ছে। এই তো আমি দোতলা চলে এসেছি। আমি এ পাশ থেকে মেলার ভিডিও করা শুরু করছি। এটা হচ্ছে প্রবেশপথ, দুইটা গেট আছে। আর বের হওয়ার সময় সেমভাবেই বের হবেন। আর এই মার্কেটে আপনি মেলা দেখার সাথে সাথে চশমার দোকান আছে এখানে কিছু, ওই যে আমার নামতে একটা চশমার দোকান আছে, যার লাগে এখান থেকে চশমা নিতে পারেন। এখানে চশমার অনেকগুলো দোকান আছে, অন্তত 10-15টা দোকান আছে চশমার। যারা আমার মতো চশমা পছন্দ করেন তারা এইখানে চলে আসতে পারেন। এই হলটাতে প্রায়ই মেলা চলে, মেলার সাথে সাথে চশমা কিনে নিয়ে যেতে পারবেন। আমি মেলার থেকে বের হচ্ছি, বের হয়ে সামনের দিক থেকে এরিয়াটা একটু দেখাই, জামালখান এরিয়াটা। জামালখান মূলত চশমার জন্যই বিখ্যাত। এখানে মানে কয়েকশো দোকান আছে চশমার।